নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এই যে পাতি হাঁস নিয়েছি, একদম দেশি হাঁস। এই হাঁস রান্না করব, তার সঙ্গে আজকে পিঠে দিয়ে খাওয়া হবে, নতুন একটা খাওয়া, জমজমাট খাওয়া হবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখবেন, কি পিঠে দিয়ে কীভাবে হাঁসের মাংস দিয়ে খাওয়া হয় এটা আপনারা দেখবেন কিন্তু অবশ্যই। তো এখন আমরা মাংস কেটে নেব। লোম খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নেব। শীতকালে এই মাংস দিয়ে হাঁসের পিঠে দিয়ে কিন্তু খুবই ভালো লাগে। আজকে আপনাদের সেটাই করে দেখাবো।
মাংস তো প্রায় কাটা হয়ে গেল, আর এই যে এখানে অল্প আছে, এগুলো একইভাবে কেটে নেব। মাংস তো সব কাটা হয়ে গেছে, এবার খুব ভালো করে ধুয়ে নিয়ে একবারে রান্নাঘরে চলে যাব। হাঁস কেটে ভালো করে ধুয়ে, মাংস ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আলু কেটে নেব। নতুন আলু এইভাবে ঘষে ঘষে ছাল তুলে নিয়েছি, এবার কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো, আলু ভেজে নেব। কেটে ধুয়ে রাখা আলু, নতুন আলু। লবণ, হলুদ গুঁড়ো। আলু এদিকে ভাজা হতে থাক, এই মাংসে মশলা করে নেব। মাংসে মশলা করে নেব। মশলা আজকে ঘরের থেকে করে নিয়ে এসেছি, টাইমে হবে না। এখানে ধনে জিরে, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। এখন মাংসে মশলা করে নেব। পেঁয়াজ কুচি, সব মশলা দেবো না, শুধু ধনে জিরে, শুকনো লঙ্কা বাটা দেবো খানিকটা, হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল। খুব ভালো করে মেখে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাংসের জন্য কড়াইতে মশলা করে নেব। সর্ষের তেল এই তেলের ভিতরে, ফোড়নে তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচি। এই পেঁয়াজের উপরেই বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, ধনে জিরে, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার ভালো করে মশলা কষিয়ে নেব। একটু জল দেবো, জল। মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মশলা মাখানো মাংস দিয়ে দেব।
এবার ঢেকে দেবো, 2-3 বার ঢেকে ঢেকে দিয়ে মাংস ভালো করে কষিয়ে নেব। তা আমরা আজকে হাঁসের মাংস দিয়ে সাসের পিঠে তৈরি করব এবং খাবে, সবাই মিলে খাবে খুব মজা করে। তা সেই পিঠের জন্য আজকে চালের গুঁড়ো নিয়েছি। বাজারের থেকে যে চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়োই নিয়েছি, আতপ চালের গুঁড়ি। এখানে 2.5 কিলো গুঁড়ি আছে। আমরা পিঠে দিয়ে মাংস দিয়ে তো খাবোই, তাছাড়া আরও কিছু পিঠে দুধে ভিজিয়ে রাখবো, সকালে সব খাবে। এখানে এখন মেখে নেব। আর এখানে ময়দা আছে, কিছুটা ময়দা দেব। চালের গুঁড়ি, আর এখানে 500 গ্রাম ময়দা আছে, অর্ধেক দিয়ে লবণ দেবো স্বাদ মতো, জল। আপনারা তো মাংস দিয়ে ভাত দিয়ে বা রুটি দিয়ে খেয়ে দেখেছেন, একবার এইভাবে সাসের পিঠে তৈরি করে পিঠে দিয়ে খেয়ে দেখবেন কতটা স্বাদ লাগে এবং খেতে খুবই ভালো লাগবে। একবার খেলে আপনাদের দ্বিতীয়বার আবার খেতে ইচ্ছে করবে, এত ভালো লাগবে। এখন শুকনো করে চালের গুঁড়িটা মেখে নিয়েছি, রেখে দেবো কিছুক্ষণ ঢেকে। একটু পরে গরম জল করে আবার গুলে নেব। ঢাকনা তুলে মাংস নেড়ে নেব। মাংস থেকে কত জল বেরিয়েছে, এই জল সব শুকিয়ে নেব। জল তো সব প্রায় শুকিয়ে নিয়েছি। মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলু দিয়ে দেব। মাংসের জল দেবো, আগে থেকে গরম জল করে রেখেছিলাম, গরম জল দেব। গরম জলে মাংসের স্বাদটা একটু বেশি পাওয়া যায়। এবার আবার ঢেকে দিয়ে জাল দিয়ে নেব। ঢেকে দেব, খুব ভালো করে জাল দিয়ে নেব। মাংস রান্না কত দূর হলো ঢাকনা তুলে দেখব। মাংস রান্না প্রায় হয়ে গেছে। নতুন আলু দিয়ে হাঁসের মাংস রান্না হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে, সবশেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
মাংস তো রান্না হয়ে গেছে, এবার পিঠে তৈরি করব। এখানে আগে থেকে জাল দিয়ে দুধ রেখেছি, খুব ভালো করে জাল দিয়েছি, একদম লাল হয়ে গেছে। খাঁটি গরুর দুধ, আমাদের নিজেদের গরুর খাঁটি দুধ। কড়াইতে গরম জল করে নিয়েছি, গরম জলে চালের গুঁড়িটা গুলবো। গরম জল, যতখানি জল লাগে আমার আন্দাজ মতো দিয়ে আমি গুলে নেব। দুধ খুব ভালো জাল হয়ে গেছে। তেজপাতা, এলাচ গুঁড়ি দিয়ে দেব। গুড় নিয়েছি আর চিনি নিয়েছি, অর্ধেক চিনি দেব আর অর্ধেকটা গুড় দিয়ে দেব। শীতকালের যে খেজুরের গুড় পাওয়া যায়, এই খেজুরের গুড় দেব। এই খেজুরের গুড়ের পিঠে তো খুবই স্বাদই লাগবে। অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে গুলে নিয়েছি। একদম পাতলা করলেও হবে না, আবার খুব গাঢ় করলেও হবে না, এরকম করতে হবে। আর এই সময় একটু লবণটাও চেক করে নিতে হবে, যদি লাগে আর একটু দিতে হবে, না লাগলে দেওয়া লাগবে না। পিঠে দেওয়ার আগে একটু তেল দিয়ে লবণ দিয়ে মুছে নেব ভালো করে। লবণ, এতে তলাটা খুব ভালো ছেড়ে যাবে। কড়াইতে উষ্ণ গরম জল দিয়ে সুন্দর করে গুলে নিয়েছি, এবার দিয়ে দেবো সাথে। এবার ঢেকে দেব। ঢাকনা তুলে পিঠে নামিয়ে নেব।
হ্যাঁ, সুন্দর হয়েছে, টগরের মতন হয়েছে না?
আরও পিঠে দিয়ে দেব। আবারও ঢেকে দেব। পিঠে নামিয়ে নেব।
আগে করাম দেহাতি।
পিঠে বানাতে বানাতে খুব সুন্দর হয়, কত সুন্দর ফুলেছে।
আজকে ছাঁচের পিঠে মাংস দিয়ে কথা, আপনাদের দাদা আগে আগে খেতে বসে গিয়েছে।
নমস্কার বন্ধুরা, আজকে পৌষ মাস, পৌষ মাসে আমাদের ছাঁচের পিঠে আর হচ্ছে হাঁসের মাংস খাওয়া দেখাবো তোমাদের কেমন রান্না করেছে।
মাংস দিয়ে এই পিঠে যদি একবার খাওয়া শুরু করেন, দেখতে দেখতে 20-25খানা খেয়ে ফেলবেন, তবুও খেতে ইচ্ছা করবে।
খুব টেস্ট হয়েছে খেতে। এই দেখুন ছাঁচের পেটে দিয়ে হাঁসের মাংস খাচ্ছি। খুব টেস্ট।
এইভাবে গরম গরম পিঠে এই যে দুধের ভিতর দিয়ে দেব। এই পিঠেটা ভিজবে, সকালবেলা আমরা সবাই মিলে খাবো, তখন খেতে খুবই ভালো লাগবে। তা বন্ধুরা, পুরো ভিডিওটাই তো দেখলেন। আজকে ছাঁচের পিঠে দিয়ে হাঁসের মাংস খাওয়া খুবই কিন্তু খেতে ভালো লাগে। আপনারা এইভাবে তৈরি করে খাবেন। আর পুরো ভিডিওগুলো দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর শীতকালে এইভাবে পিঠে তৈরি করে খাবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।